তাকে সত্যায়ন করলে এই মকাম আপনার জন্য রয়েছে যদি কোনো ব্যক্তি রাসুলুল্লাহ ভালোবাসতে পারে তার মান মানমর্যাদা কি হতে পারে প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যদি কোনো ব্যক্তি রাসুলুল্লাহ তার সব কিছু থেকে ভালোবাসতে না পারে তাহলে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যন্ত্রণার আসাদন স্বাদ চা খাবে এটা আল্লাহ বলে দিয়েছে। যেটা সুরা তাওবা 24 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 9 নম্বর সূরা 24 নম্বর আয়াতে বলেছেন কুল ইন কাননা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম

তাদের ধর্ম সম্পত্তি এগুলো যদি আল্লাহ এবং তার রাসুল এবং সেই পথে সংগ্রাম করা থেকে বেশি হয় হয় ভালোবাসার পাত্র আল্লাহর আদেশ আসা পর্যন্ত তারা যেন অপেক্ষা করেন্লাহুল কৌমল ফাঁসে কিন আল্লাহ বলছেন আমি কোন ফাঁসের জাতিকে সে পথ প্রদর্শন করি না কৌমল ফাঁসে আল্লাহ বলছেন আমি ফাঁসের জাতিকে পথ প্রদর্শন করি তার মানে আল্লাহর পক্ষ থেকে একটা ধমক তো আছে যেই ব্যক্তির অন্তরে আল্লাহ এবং তার রাসুলের যে আল্লাহ দেখাবো আমি এর রেজাল্টটা কি আল্লাহ ধমক দিয়ে দিয়েছে তার মানে আল্লাহ সুবান আহমতাল এখানে রাসুলসলামের ভালোবাসাটাকে তারপরে আল্লাহকে তো সবাই ভালোবাসবে যারা মমিন সবাই বলবে আমরা আল্লাহকে ভালোবাসি আর সৃষ্টির মাঝে আল্লাহ শুধু মোহাম্মদ রাসুল আসলামের কথাটা উল্লেখ করেছে আল্লাহ হচ্ছেন স্রষ্টা তার ভালোবাসা পৃথক সৃষ্টির মাঝে সব থেকে বেশি ভালোবাসতে হবে মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে যদি এটা কোনো ব্যক্তি করতে না পারে তার তার জন্য ধমক আছে আর যদি কোনো ব্যক্তি করতে পারে তার সম্পর্কে সুহান আল্লাহ এগুলো পড়তে গেলে চোখে পানি ঝরে কিন্তু বিষয়টা হচ্ছে অন্তর থেকে যখন ফিল না হবে এটা আপনি অনুধাবন করতে পারবেন না যে কথাগুলো কতটা মূল্যায়ন মূল্যবান কতটা দামি সাহাবীরা বুঝতে পারতো কথাটা কত দাম আসল দুই একটা সাহাবীর কথা আমি আপনাকে শুনাই তাদের অবস্থা কি হয়েছিল যখন এটা জেনেছে একটা হাদিস তো আপনারা প্রত্যেকই শুনেছেন কোন ব্যক্তি ঈমান ও হতে পারবে না লা ইউকিনু আহাদাকুম হাত্তা আকুনা আহাববাইলাইহি মেওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান-নাসিয়াজ মাই এই হাদিসappcompatা মর্মস্ত হয়ে গেছে যে রাসূলুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে ওই ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি তার ধন সম্পত্তি তার পিতা মাতা তার সন্তান সমস্ত বন্ধু বান্ধবের আমাকে যদি বেশি ভালোবাসতে না পারে তাহলে সেই ব্যক্তি প্রকৃত মমিন্দার হতে পারবে না সে মমিনী নয় রাসুসলাম বলছে লাই উমিনু আহাদ সে মমিনী হতে পারবে না যদি আমি তার কাছে সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র না হই কেন ইমানের পরে ভালোবাসাটা জরুরি ইত্তেবা নয় ইত্তেবাটা আসবে চল পাঁচ নম্বরে আপনাকে বলেছি কেন ভালোবাসাটা ইমানের পরে জরুরি কারণ যদি কোনো ব্যক্তি কোনো কিছুকে ভালোবাসতে না পারে সে কাজটা হয়তো সে করবে কিন্তু অনীহার সাথে ঘৃণার সাথে ধিক্কার সাথে বাধ্য হয়ে কিন্তু যদি কোনো ব্যক্তি ভালোবেসে করে তাহলে সেটা হবে তার অন্তর থেকে অর্থাৎ মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহসাল্লামকে আপনি ইমান আনবেন তলোয়ার বা জিম্মা বাড়ি খাওয়ার উদ্দেশ্য নয় আপনি যে অন্তর থেকে তাকে মেনে নেবেন এই তার ভালোবাসাটাই হচ্ছে প্রথম দাবি আপনি যখন কে ভালোবাসতে পারবেন দাঁড়িয়ে রাখতে আপনার কষ্ট হবে আপনি যদি কে ভালোবাসতে পারবেন আপনার টাকনার উপর পেন উঠে যাবে আপনার গায়ে লাগবে আপনি ভালোবাসতে পারলে ডান হাতে আপনি খাবেন বসে খাবেন আপনার কোনো কিছুই করবা হবে না কিন্তু যখন আপনি রাসুলুল্লাহ কে ভালোবাসতে না পারবেন এই প্রত্যেকটা কাজ আপনার কাছে গেউ মনে হবে প্রত্যেকটা কাজ আপনার কাছে বারামারি মনে হবে যেমন তারা করে বলে থাকে করে থাকে কারণ তারা প্রকৃত অর্থে আল্লাহ রাসূল কে ভালোবাসে না যদি ভালোবাসতো তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যা করতো তারা তা যেমন তানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করতে তারা কোন কিছুর ক্ষেত্রে ছেড়েছে রাসুল কিভাবে আরে আমি তো মাঝে মাঝে আপনাকে বলি যে একজন সাহাবি বর্ণনা করছে রসগোল খেজুরের পিচিটা এইভাবে এইভাবে এই দুই আঙ্গুলের মাঝকে চিকন দিয়ে বের করে ফেলেছে এটা বর্ণনা করার কি প্রয়োজন ছিল বলেন কি প্রয়োজন ছিল আমি আপনাকে দেখাতে চাচ্ছি সাহাবিরা রাসুল্লাহামকে এমন ভাবে ফলো করতে পৃথিবীর ইতিহাস এমন কোন ব্যক্তি জন্ম নেয়নি যার প্রত্যেকটা মুভমেন্ট সাহাবিরা কাউন্ট করেছে কি ভেবেছেন যার প্রত্যেকটা কিছুকে ফলো করা হয়েছে আর যার হাসত কাঁদত কথা বলতো সব আল্লাহরই সারা যার পুরো জীবনটাই হচ্ছে ইসলাম কেমন তার অবস্থা ছিল আপনি চিন্তা করে দেখেন যে রাসুল কিভাবে হাসতো কিভাবে খেজুরের বিচে ফেলতো সেটাকে পর্যন্ত সাহাবিরা কাউন করেছে এটা ছিল তাদের আদর্শ তাই জন্য ভালোবাসাটা অত্যন্ত জরুরি রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম ভালোবাসা প্রমাণ করতে গিয়ে একবার এক সাহাবিকে বলেছে পাত্রে পানি নিয়ে আসো যদি আজকে আমার ওটা বলার উদ্দেশ্য ছিল না কারণ স্মরণ হয়ে গেছে নাম্বার এম বলতে পারবো না তাহাদিস বুহারে এবং পাত্রতে পানি নিয়ে আসা হলো রাসুল্লাহ ওই পাত্রের মধ্যে মুখ ধুয়ে নিজের এবং কুলি করে সে পাত্রে ফেললেন এবং খাওয়া সুহান আপনি কি ভেবেছেন আমি আর আপনি হলে কি করতাম খেয়ে হয়তো নিতাম কেউ যদি যারা যারা রাসু ইসলামকে অনেক বেশি ভালোবাসে তাদের তো কোনো দ্বিধা নাই কিন্তু অরুচিকর বিষয় যাদের আছে তারা খেয়ে তো নিতাম তারা প্রকাশ করতাম না অন্তরের খবর সুহান আল্লাহ সাহাবি দুইজন নিয়ে কোনো কথা নাই খাওয়া শুরু করে দিয়েছে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা জানালা দিয়ে দেখেছে এই দৃশ্য তিনি বলছেন তোমার আম্মার জন্য কিছুটা পানি রেখে দিও তাকে কিন্তু পরীক্ষা করতে বলা হয়নি রাসুল বলেনি কিন্তু তিনি জানেন যেই মুহূর্তে পুলি পানি পাত্রে ফেলে দিয়ে তাকে খেতে দিয়ে পরীক্ষা করার জন্য হয়েছে তাতে বরকত রয়েছে তিনি বলছেন সুহান আল্লাহ তারা কিছুটা এটা হচ্ছে তার চরিত্র যাকে এতটা বেশি ভালোবাসতো রসুল্লাম আর যেগুলোর বড় স্পষ্ট স্পষ্ট সহ আমি আপনাকে দেখায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তারা যে ভালোবাসতো কিভাবে ভালোবাসত

তার কসমের অধ্যায় এটাকে উল্লেখ করেছেন হাদিস হচ্ছে 6632 6632 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যারা ভালোভাবে পেড়েছিল তাদের একটা নমুনা আমি আপনার কাছে উল্লেখ করি ওমর ইবন খাত্তাব আন্না রাজুলান আলা আহাদি নবি সাল্লাল্লাহু কানা ইসমু আব্দুল্লাহ এই হাদিসটা আমি এইজন্য বলবো এটা বর্তমান প্রেক্ষাপটের উপরে তার নাম ছিল আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলার হাদিসের বর্ণনাকারী একজন আব্দুল্লাহ বাংলা শব্দে বলি সে মত থেকে রাসলমের যুগে হয়তো সেটা মদ হারাম হওয়ার সময়ে কাছাকাছি মানে হারাম হয়েছে তারপরেও সে মদ খেয়ে কাছে আসবে আর রাজসুলসাল্লাম এই মদ খাওয়ার কারণে তাকে বেতরাঘাত করছে এইভাবে কয়েকদিন তাকে বেতরাঘাত করা হয়েছে শেষে আরেকবার যখন সে মদ খেয়ে এসেছে আর রাজসাল্লাম তাকে বেতরাঘাত করেছে আরেকজন সাহাবি ফকালা রাজুলু মিনাল কম ওই মদিনার একজন ব্যক্তি বলে আল্লাহমা আল্লাহ তার উপর লানত করো কেন সে মদ খায় কেন এসে আবার রাজসাল্লামের কাছে মার করে

তাকে খবরদান করবে তাকে লানত করবে না কেন বলছেন আমি করে মা আমি তার সম্পর্কে এছাড়া আর কিছুই জানি না তিনি এমন এক ব্যক্তি যে তা আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে এই ব্যক্তিকে তুমি লানতান করতে পারো না সে মদ খায় মার খায় ইসলামিক শাস্তি কিন্তু সে কেন আসে বারবার সে আল্লাহ এবং তার রাসুলকে ভালোবাসে

কিন্তু রাসুল ইসলামের ভালোবাসার ক্ষেত্রে আপনার দাড়ি আপনার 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 টুপি ধর্ম কর্মী হত্যাকারী এটা আপনার জায়গায় আপন জায়গায় বিচার হবে কিন্তু যখন বিষয়টা হবে রাসুল ইসলামের সাথে ব্যঙ্গ করা রাসুল ইসলামকে অবমান করা ইসলামকে নিয়ে ঠাট্টা করা কোরআনকে অবমাননা করা তখন আপনি হলেন একজন সুলজন তখন আপনি ভাববেন না আমি তো দাঁড়িয়ে রাখিনি আমি তো টুপি নাই আমি তো সালাদাই করি না আমি তো পাপি তাহলে এই আমার কাজ নয় মনে হয় আপনি জেনে নেন তখন প্রতিবাদ করাটা শুধু নামাজের টুপিওয়ালার আর হুজুরদের কাজ নয় যখন কেউ আল্লাহকে অবমাননা করবে আল্লাহকে গালি দেবে যখন কেউ রাসুসলামকে গালি দেবে কোরআনকে নিয়ে ব্যঙ্গ করবে ইসলামকে নিয়ে ঠাট্টা করবে মুসলিমদেরকে নিয়ে ষড়যন্ত্র করবে তখন আপনার দাড়ি আছে না না আছে এটা আপনার কাছে তলব করা হবে না আপনাকে মাঠে আপনাকে সেই দলের সাথে থাকতে হবে যারা প্রতিবাদে অংশ নিয়েছে কারণ একটা মত কর যদি রাসুল সাল্লাল্লাহু ভালোবাসতে পারে আর রাসুল যদি Satisfy করতে পারে এই আল্লাহকে এবং তার রাসুলকে ভালোবাসে অতএব আপনার ভালোবাসা আপন জায়গায় থাকতে হবে এজন্য এই কথা আমরা বলছি না যে আপনি দাঁড়ি রাখবেন না যদি আপনি রাসুলকে ভালোবাসেন না না এটা আমরা বলছি না হ্যাঁ আপনার ভালোবাসা একজন মুত্তাকির মতোই হতে হবে এবং মুত্তাকি যেভাবে রাসুলর ভালোবাসা প্রকাশ করবে প্রয়োজনে আপনাকে ওইভাবে প্রকাশ করতে হবে আপনার কি পিছে থাকতে চলবে না তারপরে আমরা যখন মুসলিমদের সাথে কথা বলবো তখন আপনার কাছে আমরা তলব করব আপনি কেমন ভাবে রাসুলকে ভালোবাসেন যে আপনি দাঁড়িয়ে রাখতে পারছেন এটা কেমন ভালোবাসা তখন আপনার কাছে যখন আমাদের মধ্যে কথা হবে তখন আমরা আপনার কাছ থেকে তলব করব কি আপনি রাসুলকে ভালোবাসেন এখন পর্যন্ত টাকনার উপরে পেনটাকে উঠাতে পারবেন এখন পর্যন্ত আপনি পাঁচ অক্ত সালাদ আদায় করতে পারেন না কিসের আপনি রাস্তানকে ভালোবাসেন এটা ফেক কি বলা হয় ফেক মানে প্রতারণা এটা হচ্ছে প্রতারণা যেই ব্যক্তি বলবে আমি আল্লাহকে ভালোবাসি রাসুলকে ভালোবাসি আর সে তার ধর্মকে গ্রহণ করবে না এটা প্রতারণা ছাড়া তার কিছু নয় কিন্তু যখন ব্যাপারটা হবে অমুসলিমদের সাথে যারা ইসলামের সাথে দ্বন্দ্ব তখন আপনাকে আমরা দূরে ঠেলে দেবো না যে তোমার দাড়ি নেই তুমি পেছনে থাকো তোমার দরকার নাই এটা হবে তখন আপনাকে আমাদের কাতার এসে দাঁড়াবো কারণ যখন ব্যাপারটা হবে অমুসলিমদের সাথে সেখানে আর কোনো গ্রুপিং নেই সেখানে আমরা সব মুসলিম আর আমাদের অপোজিট হচ্ছে কাফের যখন দুই গ্রুপ হয়ে যাবে তখন আপনার দাড়ি আছে না না আছে এটা আপনি ঘরে বসে থাকে চলবে না আপনাকে ওই প্রতিবাদের কাতারে এসে দাঁড়াতে হবে এটা প্রত্যেকটা ব্যক্তির উপরে দায়িত্ব এটা হচ্ছে ভালোবাসার দাবি এটা ছিল আজকের বক্তব্যের মূল উদ্দেশ্য যেটা আমি আপনার কাছে ব্যক্ত করতে চাই আর এমন কিছু চমৎকার কথা রয়ে গেছে ইনশাআল্লাহ হয়তো সেটা কাল আগামীকাল ঘরে বসে আপনাদেরকে প্রচার করা হবে তো কথা হচ্ছে যে রাসুল্লাহ সাল্লাহ আলহিউ ওয়াসাল্লামের প্রতি ইমান আনতে হবে তাকে ভালোবাসতে হবে এবং তাকে সাহায্য সহযোগিতা করতে হবে ওটা ছিল আজকের মূল টপিক্স বিষয় কিন্তু ওদিকে যেতেই পারলাম না রাসুল ইসলামকে ভালোবাসার একটা অন্তর্ভুক্ত হচ্ছে রাসুল্লাহ সাল্লাহাম এবং তার পরিবারকেও ভালোবাসা একটা হাদিস বলি এটা খুবই ইম্পর্টেন্ট যে আমি আপনাকে দেখাই একজন ব্যক্তি যদি রাসু ইসলামের প্রতি ইমান আনে তার চরিত্রটা আল্লাহ সুবান আহমতালা কিভাবে পরিবর্তন করে দেয় এটা একান্ত জানা দরকার আছে আর এই ক্ষেত্রে আমি এমন একজন ব্যক্তির নাম আপনার কাছে উল্লেখ করব ইসলামের ইতিহাসে তার মতন শত্রু ইসলামের মনে হয়েছিল তিনি একজন মহিলা হেন্দ বিন্তু তিনি এত বেশি তার ঘৃণা ছিল ইসলামের প্রতি মুসলিমদের প্রতি এই হিন্দ রাবি আল্লাহ সম্মানের সাথে এখন তার নাম নিতে হবে কেন কারণ তিনি ইসলাম গ্রহণ করে সাহাবিয়া হয়ে গিয়েছিলেন তার নির্দেশে হামজা রাবি আল্লাহ শহীদ করে দিয়ে তার কলিজাকে ফিরে ফেলা হয়েছে যে কলিজা বের করে তাকে দেওয়া হয়েছিল সে এটাকে রাগে কামড়িয়েছে খেতে পারেন ঘৃণায় তারপর সেটাকে মালা বানিয়ে গলায় নিয়েছিল এতটা বেশি ঘৃণা করত তিনি মুসলিমকে আর ইসলামকে বা মুসলিমদেরকে যে রাসুল ইসলামের সবচেয়ে পছন্দনীয় ব্যক্তিকে যার মাধ্যমে ইসলাম শক্তিশালী হয়েছিল তাকে এই আচরণ করেছে যে এই মোহাম্মদকে বেশি সাপোর্ট করেছে এজন্য এর সাথে আমি আচরণ করেছি ওহদের যুদ্ধের দিন তিনি এই কাজটা করেছিলেন কিন্তু আল্লাহ সুবাহ তালা যাকে হেদায়ত করতে চায় তাকে কেউ ঠেকাতে পারে এই হিন যখন কামা ঘরের ভিতরে দাঁড়িয়ে বা তার ঘর থেকে আবু সুফিয়ানের সাথে দাঁড়িয়ে যখন দেখছিলেন যে রাসুসান এক একটা করে মূর্তি ভাঙছে তার ধারণা ছিল যে মোহাম্মদ যদি হক না হয়ে থাকে তাহলে তো হবে কারণ আমাদের দেবতাদেরকে ভাঙছে কিন্তু যখন দেখছে ভাঙছে মোহাম্মদ কিছুই হচ্ছে না তখন তিনি আবু সুফিয়ানকে কথাটা বলেছিলেন যে আমরা এতটা ভুলের পথে ছিলাম বুঝতে পারিনি একজন মানুষ যখন হক পেয়েছে তিনি বুঝতে পারেন যে আমরা কতটা গোমরাহের মধ্যে ছিলাম যে এতটা আমরা যে এত আচরণ করেছি এই লোকটার সাথে যে তিনি হক কিন্তু তাকে আমরা এত কষ্ট দিয়েছি

আমার কাছে সবচেয়ে বেশি ছিল যে যদি কোনো পরিবার ধ্বংস হয় তাহলে আমার কাছে বেশি পছন্দনীয় ছিল এই মোহাম্মদ এবং তার পরিবার ধ্বংস হয়ে যাক এটা আমার কাছে বেশি পছন্দনীয় ছিল তিনি বলছেন একটা সময় আমার অবস্থা এমন ছিল যে আমি সবসময় চাইতাম আপনি লাঞ্ছিত হন আপনার পরিবার লাঞ্ছিত হন কিন্তু ইসলাম আসার পরে

তিনি বলছেন আজকে আমার অবস্থা হয়েছে এমন এই পৃথিবীতে যদি আল্লাহ কোনো পরিবারকে কোনো কাউকে সম্মানিত করে আমি এটা পছন্দ করি সেটা হচ্ছে আপনি এবং আপনার পরিবার আমি পছন্দ করি আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে পুরো পৃথিবীর উপরে সম্মানিত করো এটা আমি এখনও ফিল করছি এ কথা শুনে রাসু ইসলাম কসম করে বলছেন তিনি বলছেন কালা ও আইদান কল্লাজি নফসি বিয়াদিহি সে সত্তর কসম করে বলছে হে তোমার ভালোবাসা আরও বাড়বে এখন কমবে যখন তুমি বুঝতে পেরেছ কেমন পর্যন্ত যতদিন তুমি বেঁচে থাকবে মোহাম্মদের প্রতি তোমার ভালোবাসা বাড়বে কেননা ইসলাম এমন একটা বিষয় যে ব্যক্তি রাজুসলামের চরিত্র পড়বে সে রাজুসলামকে ভালো না পারবে না সে রাসুসলামকে ভালোবাসতেই হবে আর যেই ব্যক্তি রাসুসলামকে ভালোবাসবে সেই হাদিসটা আমি হয়তো বলে নিয়ে ছুটে গেছে রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামকে বলছি ইয়া রাসুল্লাহ আবু জার বলছেন কোনো কাম কোনো কামকে কোনো ব্যক্তিকে ভালোবাসে কিন্তু তাদের সাথে তার সাক্ষাৎ হয়নি তাদের মতন সে কর্ম করতে পারেনি তার রেজাল্ট কি রাসুল্লাহ বলছেন আলমার ও মা আহাব্বা আলমার ও মা রাসুসলাম বলছেন যে আবিজার রাসুসলাম বলছেন কালা আন্তা আবাজার মান আহাবা তুমি সেই জাতি সেই কৌমের সাথে থাকতে পারবে যাদেরকে তুমি ভালোবাসো এই কথাটা যখন আবুজার শুনেছেন আবুজার রিপ্লাই করে বলছেন তাহলে তো আমি তিনি বলছেন যে ওহেদুল্লাহ রাসুল ইয়া রাসুল্লাহ আমি তো আল্লাহ তার রাসুলকে ভালোবাসি আবু জার যখন এই কথাটা বলেছে রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলছেন ফা ইন্নাকা মা মান আহা বাপটা আবু জার তোমাকে বলে দিয়েছি তুমি যাকে ভালোবাসবে তুমি তাদের সাথে কে মাঠে থাকতে পারবে আবু জারের কথা শুনে বলছে ইয়া রাসুল আমি তো আল্লাহ রাসুলকে ভালোবাসি বলছে আংতা মা মা আহাব্বাপ আহাবাপটা তুমি তাদের সাথে থাকবে আবু জার যাকে তুমি ভালোবাসো তার মানে যেই ব্যক্তি যাকে ভালোবাসে কেয়ামতের মাঠে তার সাথে সে থাকবে আনাস রা বলছেন এই কথা যেই দিন থেকে আমি শুনেছি যে যে যাকে ভালোবাসে সে কিয়ামতের মাঠে এবং জান্নাতে সে তার সাথে থাকবে তিনি বলছেন এই কথাটা আমাকে যতটা সন্তুষ্ট করেছে ইসলামের কোনো কথা আমাকে এতটা বেশি সন্তুষ্ট করতে পারেনি কেন তিনি বলছেন কারণ আমি আমি রাসুলকে ভালোবাসি আমি আবু বকরকে ভালোবাসি আমি উসমা আলী আবু বকর উমর রাদে আল্লাহরকে ভালোবাসি তা যেহেতু আমি তাদেরকে ভালোবাসি এই আমি জানি যে কাল কেয়ামতের মাঠে আসরে জান্নাতে আমি রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম আবু বকর এবং উমর রাদ আজমাইনদের সাথে আমি থাকবো এটাই আমার সবচেয়ে বড় সন্তুষ্টির বিষয় অতএব যেই ব্যক্তি রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে ভালোবাসতে পারবেন তাহলে আপনি জেনে নেন আপনার জন্য সুসংবাদ হচ্ছে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম সংবাদ দিয়েছেন আপনি কাল কেয়ামতের মাঠে রাসুলের স্থানে গিয়ে আপনি পুষতে পারবেন যে এরিয়াতে রসান থাকবে যে এরিয়াতে একরাম থাকবে আল্লাহ সুবাহ অনুগ্রহে ওই ব্যক্তিকেও সেই এরিয়াতে স্থান দিয়ে দেবে আল্লাহ সুবাহ যেন আমাদের অন্তরের রসস্থানের প্রতি ভালোবাসাকে ঢেলে দেবে আল্লাহ সুবানাহ আতলা যেন আমাদের অন্তরের কালিমাকে দূর করে দেবে আল্লাহ সুবাহ যেন আল্লাহ সুবাহকে তার প্রেরিত ইসলামকে এবং মহাম্মদুর রাসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামকে পেয়ে যেন আমরা সন্তুষ্টি প্রকাশ করতে পারি আল্লাহ যেন আমাদের অন্তরের সেই কুতৌফিক দান